আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, বন্ধ্যাত্ব সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, বন্ধ্যাত্ব সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো মা বোনদের জরায়ু দুর্বলতা, সাদা স্রাব এবং পুরুষ এবং মহিলা বন্ধ্যাত্ব সমস্যা স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, জরায়ু দুর্বলতা এবং সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক এই সমস্যাগুলো মা বোনদের ভিতরে, আর বন্ধ্যাত্ব সমস্যাটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে।
তাহলে আমরা একটি কথা জেনে রাখি সর্বপ্রথম, বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়। চিকিৎসায়, সঠিক চিকিৎসায় বন্ধ্যাত্ব ভালো হয়। আমি আবারও বলতেছি, বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, সঠিক চিকিৎসায় বন্ধ্যাত্ব ভালো হয়, অবশ্যই ভালো হয়, ইনশাআল্লাহ ভালো হয়। প্রিয় দর্শক, জরায়ু দুর্বলতা, সাদা স্রাব এবং সুতিকা বা অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায়, সাথে সাথে বন্ধ্যাত্ব, এগুলো মা বোনদের ভিতরে বেশি দেখা যায়। মা বোনদের ভিতরেই হয় জরায়ু দুর্বলতা, সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক, এই সমস্যাগুলো মা বোনদের ভিতরে হয়। আর বন্ধ্যাত্ব সমস্যাটি পুরুষ মহিলা উভয়ের ভিতরেই হতে পারে। আমরা জেনে নেব হওয়ার কারণ কি। স্বাভাবিক কারণে হতে পারে, অস্বাভাবিক কারণে হতে পারে, যে কোনো কারণেই হোক আপনারা এখানে অবগত থাকেন যে সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারলে সঠিক নিয়মে, বিশেষ করে মা বোনদের ভিতরে অনেক মা বোনেরা বলে থাকেন আমার সন্তানাদি হচ্ছে না, আমার ছেলে মেয়ে হচ্ছে না। মূলত সে মনে করে সে বন্ধ্যাত্ব। আগেই আপনার এটা ভাবা উচিত নয়। অনেক গার্জিয়ানরা, বিশেষ করে মা বোনদের একটা অভিযোগ, শ্বশুরবাড়ির গার্জিয়ানরা বলে থাকেন যে আমার ছেলের বউ বন্ধ্যাত্ব। মূলত বন্ধ্যাত্ব পুরুষ এবং মহিলা যে কারোরই হতে পারে। এখানে আগে আপনার জেনে নেওয়া উচিত, বিভিন্ন ভালো ডাক্তারের কাছে যে পরামর্শ নিয়ে কোনো চেকআপাদি করতে হলে করে আপনার জানতে হবে যে আপনার বন্ধ্যাত্বটা স্বামী না স্ত্রীর। এটা জানার পরে সঠিক নিয়মে চিকিৎসা গ্রহণ করলে এ সমস্যা সমাধান হয়ে যায়। অনেক মা বোনেরা বলে থাকেন যে সন্তানাদি হয় না। আসলে শুধু বন্ধ্যাত্বের কারণেই যে সন্তানাদি হয় না তা কিন্তু না। অনিয়মিত মাসিক যদি থাকে, মাসিককালীন যদি কোনো সমস্যা থাকে, মাসিক চলা অবস্থায় যদি তলপেটে প্রচণ্ড ব্যথা করে, যদি মাসিকের ব্লাডটা চাক্কা চাক্কা আসে, কালো রঙের আসে এবং গন্ধযুক্ত আসে, সেক্ষেত্রেও সন্তানাদি না আসার সম্ভাবনা রয়েছে। জরায়ু দুর্বলতার কারণেও সন্তানাদি না হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অনেক মা বোনেরা বলে থাকেন যে সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিকের কারণে আমার গালচাপা ভেঙে যাচ্ছে, হাড্ডিগুলো বের হয়ে যাচ্ছে, সন্তান নেওয়ার মতো সাহস পাচ্ছি না। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, বরপক্ষ পছন্দ করে না। মূলত সে বিভিন্ন রকমের vitamin, mineral, calcium, iron, protein, বিভিন্ন রকমের মেডিসিন গ্রহণ করার পরেও সুস্বাস্থ্যবান হতে পারে না। এর কারণ হলো সে সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক এই বা স্ত্রী রোগে দীর্ঘদিন যাবৎ ভুগতেছে। সে যতই খাবার দাবার খায়, ভাত, মাছ, শাকসবজি, ফলমূল যাই খায়, সব বের হয়ে যায়। তাই আপনারা এখানে অবগত থাকেন যে অনেক মা বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন লক্ষ লক্ষ টাকার চিকিৎসা গ্রহণ করার পরেও আমরা এই সাদা স্রাবের সমস্যা, সুতিকার সমস্যা, অনিয়মিত মাসিকের সমস্যা, এরপরে বন্ধ্যাত্বের সমস্যাগুলো সমাধান করতে পারি নাই। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা যদি আপনি পেতে চান, আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন, যে কোনো রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।